রাঙামাটি শহরে কাপ্তাই লেকের পাশে অনেক রিসোর্ট আছে, যেগুলোতে টিকিট কেটে সারাদিন সময় কাটানো যায়। এমনই একটি রিসোর্ট হচ্ছে আরণ্যক হলিডে রিসোর্ট। এই রিসোর্টটি সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়। মাত্র চল্লিশ টাকা জনপ্রতি টিকিট কেটে আপনি সারাদিন এখানে ঘুরতে পারবেন। বাংলাদেশ আর্মির যে কোনো জিনিসই এমনিতে সুন্দর হয়, আর কাপ্তাই লেকের পাশে এই রিসোর্টটা অসম্ভব রকমের সুন্দর। এখানে হ্যাপি আইল্যান্ড নামে আলাদা একটি দ্বীপ আছে, যেখানে সুইমিং পুল সহ অনেক ধরনের ওয়াটার রাইডও আছে। আর যেতে হয় আরণ্যক থেকে বোট দিয়ে। তবে ওইখানে যেতে হলে আলাদা দুশো টাকা জনপ্রতি টিকিট কাটতে হয়। তবে এখানেও একটা সুইমিং পুল আছে, কিন্তু এটা শুধু রিসোর্টের জন্য। এখানে খাওয়া দাওয়ার জন্য বেশ কয়েকটা রেস্টুরেন্টও আছে। আমি ওনাদের ফ্লোটিং রেস্টুরেন্টে একটা জুস নিয়েছিলাম। আর্মিদের খাবারের রিভিউ সবসময় হেলদি এবং হাইজেনিক হয়, এটা নিয়ে নো ডাউট। আমি রাঙামাটি শহরে এরকম বেশ কয়েকটা রিসোর্টে ঘুরেছি। আমার কাছে মনে হয়েছে আরণ্যক রাঙামাটির বেস্ট জায়গা ঘোরার জন্য। আর এটা রাঙামাটির সার্কিট হাউসের ঠিক পাশেই। রাঙামাটি শহরের যে কোনো জায়গা থেকে সরাসরি সিএনজিতে আসা যায় এখানে।